নমস্কার। দশম শ্রেণীর সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটি আজ তথ্যভিত্তিক এবং যুক্তিভিত্তিক আলোচনায় প্রয়াসী হচ্ছি। একটি জনপ্রিয় ছোট গল্প যেটি দশম শ্রেণীর পাঠ্যে রয়েছে, সুবোধ ঘোষের লেখা বহুরূপী। এই গল্পটি সুবোধ ঘোষের লেখা একটি জনপ্রিয় গল্প। সুবোধ ঘোষ সম্বন্ধে যদি আমরা বলি তাহলে বলতে হয় যে তিনি হাজারিবাগ, বিহারের হাজারিবাগে উনিশশো নয় সালে তিনি জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরের বহর গ্রামে। সুবোধ ঘোষ হাজারিবাগের সেন্ট কলম কলম্বাস কলেজের ছাত্র ছিলেন এবং বিশিষ্ট দার্শনিক ও গবেষক মহেশ ঘোষের লাইব্রেরিতে তিনি পড়াশোনা করতেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তিনি জীবনে স্টোর কিপার থেকে শুরু করে বাসের কন্ডাক্টর প্রভৃতি পেশায় নিযুক্ত হয়েছিলেন এবং তারপরে বন্ধুদের অনুরোধে তিনি লেখায় বা লেখালেখিতে তিনি প্রয়াসী হন। আমরা দেখি যে তার বিখ্যাত গল্প অযান্ত্রিক এবং ফসিল, এই দুটি তার বিখ্যাত ছোট গল্প এবং এই দুটি গল্পের মধ্যে দিয়েই তিনি প্রথম দিকে সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেন। আমাদের আলোচ্য বহুরূপী গল্পটি সুবোধ ঘোষের লেখা, যে টোটালি যে গল্প সমগ্র রয়েছে তার তৃতীয় খণ্ডের একটি গল্প এবং সেই বহুরূপী গল্পটি একটি জনপ্রিয় গল্প। সুবোধ ঘোষ তিনি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট দাঙ্গা বিধ্বস্ত নোয়াখালীতে গান্ধীজির সহচর থেকে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন এবং অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন দাঙ্গা এবং দাঙ্গা উত্তর কাল পর্বে সাম্প্রদায়িকতা হিংস্রতা থেকেও। এই সকল অভিজ্ঞতার ফলই পরবর্তীকালে অযান্ত্রিক এবং ফসিল গল্পের মধ্যে আমরা পাই। ফসিল গল্পের মধ্যে দিয়ে একদিকে বণিকতন্ত্র এবং অন্যদিকে শ্রমিকতন্ত্র, বণিক সমাজ এবং শ্রমিক সমাজ, এই দুটো সমাজের মধ্যে যে পারস্পরিক যে দ্বন্দ্ব এবং শ্রমিক সমাজের যে উত্তরণ এবং বণিক সমাজের পদাঘাতে কীভাবে তারা পদপৃষ্ট হয়ে কীভাবে তাদের দিন দুর্বিষহ হয়ে গিয়েছিল সেরকম আমরা পরিচয় পাচ্ছি। যাক, আমি সেদিকে যাব না, কারণ আমাদের বিষয় হচ্ছে বহুরূপী। বহুরূপী এর সমাস হয় বহুরূপ যার, অর্থাৎ বহুব্রীহি সমাস। আমরা যদি দেখি যে এই বহুরূপী একটি পেশা যেটি আজ থেকে দশ বছর আগেও যে পেশাটি একটি গুরুত্বপূর্ণ পেশা এবং এই পেশাটির মধ্যে দিয়ে অনেক মানুষ তার রুজি রোজগারের পথকে প্রশস্ত করেছিলেন এবং এখন যদিও অনেকখানি কমে গেছে এই পেশা, মানুষদের আমরা বা এই পেশায় নিযুক্ত মানুষকে আমরা খুব কমই দেখতে পাই, কিন্তু তবুও এই পেশার একসময় জনপ্রিয়তা ছিল এবং এই পেশায় অনেকেই অংশগ্রহণ করে তারা রুজি রোজগারের পথকে প্রশস্ত করেছিলেন এবং তাদের যে সাংসারিক যে দিন যাপনের যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তার পথকে প্রশস্ত করেছিলেন। বহুরূপী গল্পে আমরা হরিদা নামক চরিত্রকে আমরা বহুরূপীর এই চরিত্রে আমরা দেখি এবং হরিদা চরিত্রের মধ্যে দিয়ে যে বিষয়টি আমি আজকে প্রধান আলোচনার বিষয় হিসেবে গ্রহণ করেছি সেটা হচ্ছে যে হরিদা চরিত্রের মধ্যে দিয়ে আমরা লেখক সুবোধ ঘোষের একটা ছাপ পেয়ে যাই হরিদা চরিত্রের মধ্যে। কারণ সুবোধ ঘোষ একসময় দারিদ্রতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেছেন। কখনো স্টোর কিপার, কখনো বাসের কন্ডাক্টর ইত্যাদি পেশায় তিনি নিযুক্ত হয়ে তিনি দিন যাপন করেছেন, দিন কাটিয়েছেন। ঠিক তেমনই আমরা হরিদাকে এই গল্পে দেখব যে সে তার নিয়ম মতো, নিজের খেয়াল মতো সে বহুরূপীর বেশ ধরে এবং সে সেই বহুরূপীর বেশ ধরে যা অর্থ উপার্জন করে তা দিয়ে তার দিন যাপন হয়। আশ্চর্যের বিষয় হলো যে গল্পে বলা আছে যে হরিদা চাইলে কিন্তু কোনো একটি কাজে যোগদান করতে পারতেন, কিন্তু সময়ের যে ঘেরাটোপ বা সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজ করার কোনো রকম মানসিকতা তার মধ্যে নেই। তিনি তার ইচ্ছে মতো, খেয়াল খুশি মতো জীবনে চলতে চান এবং সেই জন্যই তিনি এই বহুরূপীর পেশাকে তিনি গ্রহণ করেছেন এবং এর মধ্যে দিয়ে তিনি নিজের দিন কাটিয়ে কাটিয়ে নেন। সে যেন তেন প্রকারণেই হোক, কোনো দিন রোজগার ভালো হয়, আবার কোনো দিন হয় না। রোজগার ভালো হলেও তা কয়েকদিনের মধ্যেই নিঃশেষ হয়ে যায়।
সুবোধ ঘোষ লেখক বলেছেন যে এই হরিদার ভাতের হাঁড়িতে মাঝে মধ্যে শুধু জলই ফোটে, ভাত ফোটে না। অর্থাৎ হরিদা এই দারিদ্রতায় যে দারিদ্রতাময় যে জীবন, দারিদ্র দরিদ্রের যে তার যে দারিদ্রতার ঘেরাটোপে বন্দি যে জীবন, সেই জীবনকে তিনি মেনে নিয়েছেন। সেই জীবনের সঙ্গে তিনি বিন্দুমাত্র আপোষ করেননি। এবং আমরা যদি দেখি যে অনাদি, ভবতোষ এবং গল্প কথক এই তিন বন্ধুর সঙ্গে তাদের সঙ্গে আড্ডা দেন এবং তাদের সঙ্গে তার মনের কথা বাক বিনিময় করেন এবং শহরের যে সরু গলি, তার মধ্যে যে ছোট্ট ঘর, সেটাই হরিদার জীবনের ঘর এবং সেখানেই তারা তাদের আড্ডা বসে। হরিদা জল ফুটিয়ে দেন এবং বাকিরা চা, চিনি এবং দুধ আনেন। হরিদা এই জীবন, হরিদা কখনো কাপালিক সেজে বের হন, কখনো বাউল সেজে বের হন। আমরা গল্পে দেখেছি তিনি কখনো পাগল সেজে বের হচ্ছেন, কখনো তিনি পুলিশ সেজে বের হচ্ছেন, আবার কখনো তিনি রূপসী বাইজি সেজে বের হচ্ছেন। তিনি যাই সাজুন না কেন, সেই চরিত্রগুলির মধ্যে একাত্মতা, অর্থাৎ যে তিনি যে চরিত্রে সাজতেন সেই চরিত্রের সঙ্গে তিনি মিশে যেতেন। আমরা দেখেছি তাকে তার পার্শ্ববর্তী মানুষগুলিও মানুষগুলিও তাকে চিনতে পারতেন না, তার কাছের মানুষগুলিও তাকে চিনতে পারতেন না। এইসবের মধ্যে দিয়ে আমরা হঠাৎ দেখি যে জগদীশবাবুর বাড়িতে একজন সন্ন্যাসী আসেন এবং সেই সন্ন্যাসী নাকি খুব উঁচু দরের সন্ন্যাসী, সে বছরে একটি হরিতকি ছাড়া আর কিছুই খান না। এবং জগদীশবাবু একজন ধনী ব্যক্তি, ধনী হলেও সে কৃপণ, কিন্তু আধ্যাত্মিক বা ধর্মীয় ক্ষেত্রে তিনি অত্যন্ত দানশীল। তিনি অর্থের বিনিময়ে সমস্ত পুণ্য তিনি আদায় করে নিতে চান। সন্ন্যাসীর পায়ে তিনি, সেই আগন্তুক সন্ন্যাসীর পায়ে তিনি সোনার বোল লাগানো খড়ম তিনি পরিয়ে তার পায়ের ধুলো নিয়েছিলেন এবং একশো সম্ভবত একশো টাকার একটি নোট তিনি তার ঝোলাতে তিনি ফেলে দিয়েছিলেন। এই ঘটনা শুনে হরিদা তিনি মনে মনে ঠিক করেন যে তিনি জগদীশবাবুর বাড়িতে যাবেন বহুরূপীর বেশ ধরে, অর্থাৎ তিনি বিরাগী সেজে, আমরা দেখতেও পাই যে তিনি বিরাগী সেজে তিনি জগদীশবাবুর বাড়িতে গিয়েছেন। এই বিরাগী চরিত্রটির সঙ্গে তিনি এক এতটাই একান্ত হয়ে গেছেন যে জগদীশবাবুর বাড়িতে সেই সময় উপস্থিত অনাদি ভবতোষ এবং গল্প কথক অর্থাৎ হরিদার বন্ধুরা, তারা পর্যন্ত হরিদাকে চিনতে পারেনি। আমরা এটা দেখতে পাই। অর্থাৎ এর মধ্যে দিয়ে বুঝতে পারা যায় যে বহুরূপী যে যে বেশ তিনি ধরতেন, যে বেশ তিনি গ্রহণ করতেন, তার সঙ্গে তিনি একাত্ম হয়ে যেতেন এবং সেটাকে তিনি সেটার সঙ্গে মিশে যেতেন।
জগদীশবাবুর বাড়িতে আমরা হরিদাকে যেভাবে পাই সেটা হচ্ছে যে জগদীশবাবু সেই হরিদাকে, বিরাগী রূপধারী হরিদাকে সে চিনতে পারেন না এবং সে সত্যিকারের একজন আগন্তুক সন্ন্যাসী হিসেবে ধরে নেন এবং সে তার যাবতীয় সেবা করার দায়িত্ব গ্রহণ করতে চান। সে তার বাড়িতে সেই সন্ন্যাসীকে থাকতে বলেন, অর্থাৎ সন্ন্যাসী রূপধারী বিরাগী রূপধারী হরিদাকে তিনি থাকতে বলেন। কিন্তু হরিদা একদম একদম একজন সত্যিকারের সন্ন্যাসীর মতো, বিরাগীর মতো তিনি বলেন যে বাইরের যে ধরিত্রীর এত বৃহৎ পরিসর, এত বৃহৎ জায়গা থাকতে তিনি এই কোনো এক বিষয়ী দালান বাড়িতে তিনি থাকতে পারবেন না। এছাড়াও যখন জগদীশবাবু টাকা দিতে চেয়েছেন সেই সময় তা তিনি মাড়িয়ে দিয়ে চলে গেছেন, তিনি তুচ্ছ করেছেন। পরবর্তীতে তিনি তার বন্ধুদের বলেছেন এই টাকা না নেওয়ার কারণ হিসেবে বলেছেন যে এই টাকা যদি তিনি গ্রহণ করতেন তাহলে বিরাগীর বেশধারী তার তিনি যে চরিত্রের বেশ ধরেছেন তার ঢং নষ্ট হয়ে যেত। এছাড়াও আমরা হরিদার মুখ নিঃসৃত যে সকল বাণী শুনতে পাই সে বাণীগুলির মধ্যে দিয়ে আমরা একজন তত্ত্বজ্ঞানী আদর্শ সন্ন্যাসী চরিত্রকে খুঁজে পাই। যদিও হরিদা বিরাগীর বেশ ধারণ করেছিলেন, কিন্তু একজন বিরাগী যে আদর্শ, সে আদর্শকে তিনি কিন্তু অটুট রেখেছিলেন। এরূপভাবেই আমরা হরিদাকে দেখি এবং এর মধ্যে দিয়ে আমরা বলতেই পারি যে হরিদা নির্লোভ, তার মনে বিন্দুমাত্র লোভ বা মোহ নেই। তার কারণ হরিদা অত্যন্ত দরিদ্র, কিন্তু তবুও তিনি এড়িয়ে গেছেন একশো এক টাকা মতো উপহারকে। একশো এক টাকা নিলে হয়তো হরিদার জীবনের পরিবর্তন হয়ে যেত, জীবনের পট পরিবর্তন হয়ে যেত, তাকে হয়তো আর এই অত্যন্ত দীন অবস্থায় থাকতে হতো না। কিন্তু তিনি তা অবজ্ঞা করেছেন, তিনি তা দূরে ঠেলে সরিয়ে দিয়েছেন। এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে তিনি তার আদর্শ থেকে বিন্দুমাত্র, তিনি সেই আদর্শ থেকে বিন্দুমাত্র পিছু হটেননি, তিনি তার আদর্শকে অটুট রেখেছেন। হরিদার চরিত্রের মধ্যে আমরা যে তত্ত্বজ্ঞান, অর্থাৎ ওই যে বাণীগুলো পাই আমরা, যেগুলি জগদীশবাবু তিনি প্রদান করেছিলেন, ধন জন যৌবন ওসব এক একটা বঞ্চনা মাত্র, এই আর কি এটসেট্রা, এই যে বাণীগুলো আমরা পাচ্ছি সেগুলোর মধ্যে দিয়ে একজন তত্ত্বজ্ঞানী বিরাগী বা সন্ন্যাসীকে আমরা তার মধ্যে খুঁজে পেয়েছি। হরিদা বন্ধু বন্ধু দরদি, সে বন্ধুদের ভালোবাসে।
এবং আমরা দেখেছি যে অনাদি ভবতোষ এবং গল্প কথকের সঙ্গে তার যে সুমিষ্ট সম্পর্ক, সে নিজের অন্তরের সমস্ত কথা তাদের কাছে একদম বন্ধুত্বসুলভ ভাবভঙ্গিতে, আত্মীয়তা সুলভ ভাবভঙ্গিতে তিনি তা তাদেরকে তাদের কাছে তিনি বলেছেন। এই সমস্ত দিক দিয়ে দেখতে গেলে আমরা দেখতে পাই যে হরিদা গরিব হলেও তার মনের মধ্যে বিন্দুমাত্র লোভ নেই। তিনি সমস্ত লোভকে তিনি পরিহার করেছেন। তিনি জীবনের আদর্শ থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি বা পিছু হটেননি। একজন বহুরূপী সেজে তিনি তিনি বিরাগী বেশধারী হয়ে জগেশবাবুর কাছে উপহার পেতেন, তিনি যদি নিতেন তার জীবনের পট পরিবর্তন হতো, কিন্তু তার তিনি ছেড়ে দিয়েছেন। তিনি বলেছেন যে বকশিস চাইতে অবশ্য যা যাব আর কি, জগেশবাবুর বাড়িতে তিনি শুধু বকশিস নিতে যান। এই যে আমরা সামগ্রিকভাবে যে হরিদাকে দেখলাম, এই হরিদা চরিত্রের মধ্যে লেখক সুবোধ ঘোষের ছাপ আমরা পাই। সুবোধ আসলে যে কোনো গল্পের পেছনেই সেই গল্প লেখকের একটা ছাপ তো পাওয়া যায়, তৎকালীন সমাজের ছাপ পাওয়া যায় যেমনভাবে, তেমনি লেখকের ব্যক্তিগত জীবনের ছাপ কোনো না কোনোভাবেই আমরা পাই। যদি সেটা লেখক বর্ণনা করেননি, কারণ বর্ণনা করলে, হুবহু বর্ণনা করলে সেটা হয়ে যায় ইতিহাস। তিনি গল্পের ছলে চরিত্রের চরিত্রের মধ্যে দিয়ে তিনি চরিত্রকে দিয়ে বলিয়ে নেন তার জীবনের কথা, তার মননের কথা, এগুলো পাঠককে ধরে নিতে হয়। যাক, এই বহুরূপী থেকে আমাদের প্রথমেই কর্তব্য কর্তব্য হচ্ছে, ছাত্রছাত্রীদের কর্তব্য হচ্ছে যে বহুরূপী গল্পটি সুন্দরভাবে পড়া, মার্ক করে করে পড়া, কারণ প্রচুর প্রশ্ন, প্রচুর সংক্ষিপ্ত প্রশ্ন, ছোট প্রশ্ন এখান থেকে হবে প্রচুর, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন হবে এবং খুব নিখুঁত প্রশ্ন। কেউ যদি নিখুঁতভাবে না পড়ে এই গল্পটি, তাহলে কিন্তু সে সেই প্রশ্নের উত্তরদানে উত্তরদান করতে সে পারবে না। কারণ যদি এরকম প্রশ্ন পড়ে যে দয়ালবাবুর লিচু বাগানে হরিদা কতজন স্কুলের ছাত্রকে তিনি ধরেছিলেন, তাহলে ভালোভাবে না পড়লে কিন্তু এই প্রশ্নের উত্তর পারা যাবে না। আবার যদি প্রশ্ন পড়ে যে বাসের ড্রাইভার, সেই ড্রাইভারের নাম কি, কাশীনাথ, এই প্রশ্নের উত্তর তখনই একজন ছাত্র দিতে পারবে যখন সে নিখুঁতভাবে পড়বে। যদি এমনও বলা হয় যে দয়ালবাবুর কোন ফলের বাগানে বা কি বাগানে হরিদা পুলিশে দাঁড়িয়েছিল, লিচু বাগানে, এই প্রশ্নের উত্তর দিতে গেলে কিন্তু ছাত্রছাত্রীকে খুব দারুণভাবে অধ্যয়ন করতে হবে, দারুণভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। এছাড়াও এখান থেকে বিভিন্ন বড় প্রশ্নের জন্য যেমন হরিদা চরিত্র, এবং এছাড়াও লাইন ধরে ধরে বিভিন্ন প্রশ্ন হতে পারে, যেমন সে ভয়ানক দুর্লভ জিনিস, এই লাইনটা ধরে প্রশ্ন আসে। প্রশ্ন আসে যেমন ওই হরিদার সত্যি আক্ষেপ করেন হরিদা, এই লাইন ধরেও প্রশ্ন আসে। কিংবা হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, এই লাইন দিয়ে প্রশ্ন আসে। এই সকল গল্পের ভেতর থেকে বিভিন্নভাবে বিভিন্ন লাইন তুলে কিন্তু প্রশ্ন হবে। হরিদার চরিত্র খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই এই প্রশ্নগুলি করতে গেলে এর উত্তর দিতে উত্তর দান করতে গেলে কিন্তু সঠিকভাবে গল্পটি পড়তে হবে। এবং আমি এই গল্পটি বোঝানোর চেষ্টা করলাম। গল্পটির মধ্যে দিয়ে হরিদাই হচ্ছে এই গল্পের মুখ্য আলম্বন বিভাব, এবং হরিদার মধ্যে দিয়েই গল্পকার লেখক তিনি সমস্ত ঘটনার বর্ণনা করছেন। পাশাপাশি যে চরিত্রগুলোকে পাই আমরা, বিশেষ করে জগদীশবাবু, জগদীশবাবুর চরিত্রের অবতারণা আসলে হরিদা চরিত্রের উজ্জ্বলতা প্রকাশ করার জন্যই, এবং সেই উদ্দেশ্যেই এখানে লেখক হরিদা চরিত্র জগদীশবাবুর চরিত্রকে তিনি উপস্থাপন করেছেন। এবং পার্শ্ব চরিত্র হিসেবে আমরা পাই অনাদি, গল্পকথক এবং ভবতোষ, এই তিনটি গুরুত্বপূর্ণ চরিত্রকে আসলে বলা হয় যে সুবোধ ঘোষের জীবনের যে বন্ধুদের যে তিনি সহানুভূতি বা বন্ধুদের তিনি ভালোবাসা পেয়েছেন, সেই বন্ধুপ্রীতির তিনি এখানে অবতারণা করেছেন এই তিন বন্ধুর মধ্যে দিয়ে। এবং ব্যক্তিগত জীবনও এই নামে হয়তো বন্ধু থাকতেও পারে লেখকের, সে বিষয়ে আমি আলোকপাত করছি না। কিন্তু আমাদের বুঝতে হবে যে বহুরূপী গল্পে হরিদার জীবনের যে দুঃখ কষ্টের কাহিনী, তার পাশাপাশি জীবনের যে নৈতিকতা, আদর্শ বোধ, এই যে জায়গাটি, এই জায়গাটিকে লেখক কিন্তু স্পষ্ট করতে চেয়েছেন। মানুষ প্রভূত সম্পত্তির অধিকারী হলেও মানুষের মধ্যে যদি সততা যদি না থাকে, সেই সম্পত্তির যেমন কোনো দাম নেই, তেমনই কেউ যদি সব খুব কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করে, কিন্তু তার মধ্যে যদি সততা থাকে, তার মধ্যে যদি আদর্শ বোধ থাকে, সেই প্রকৃত মনুষ্যত্বের অধিকারী, সেই প্রকৃত মানুষ, তার জীবনই সঠিক পথে পরিচালিত হয়। নমস্কার, আমার উপস্থাপনা আমি এখানেই শেষ করলাম। ছাত্রছাত্রীদের বিশেষ বার্তা দেব যে তোমরা গল্পটি খুব ভালোভাবে পড়ো। এই গল্পটি খুবই সুন্দর একটি গল্প, পড়ার সময় কোনো রকম বাধা বাধার সম্মুখীন হবে না তোমরা। খুবই ঝরঝরে গল্প, তোমরা পড়ো এবং গল্পটি পড়লে তোমাদের ভালোই লাগবে। নমস্কার।